কিরে পাপিয়া, তাড়াতাড়ি আয়,
হে তা মা, আসছি।
তাড়াতাড়ি চ, বাড়ি গিয়ে এবার ভাত রাঁধতে হবে, তা নাহলে তো খেতে পাবো না।
আমি তোমাকে বলি, আমাকে ব্যবসাতে নিয়ে এসো না। আমি যদি বাড়িতে থাকতাম ভাতটা রান্না করে রাখতাম না।
আমাদের বাড়িতে তুই আর আমার ছাড়া কেউ নাই, তাহলে তোকে কি করে একা রেখে আসি বল?
আচ্ছা মা, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমাদেরকে এত কষ্ট করতে হতো না, তাই না বলো মা?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তোর বাবা আমাকে খুবই ভালোবাসতো, একদম চোখের আড়াল করতে দিত না।
মা দেখো, ও ওখানে একটা লোক পড়ে আছে।
তাই তো, তাড়াতাড়ি চল। এই তো বোধহয় নদী জলে ভেসে এসেছে। দেখ তো পাপিয়া, ও বেঁচে আছে কিনা।
ঠিক আছে মা, দেখছি। মা, হালকা হালকা নিঃশ্বাস চলছে, একে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে।
না না, যেখানকার জিনিস সেখানে থাকুক, চল আমরা পালিয়ে যাই।
না না মা, এভাবে একটা মানুষকে কিভাবে ফেলে যায়? ধরো তাড়াতাড়ি।
পাপিয়া, আমার কথা শোন, কিছু হলে পুলিশ আমাদেরকে নিয়ে টানাটানি করবে।
কিছু হবে না মা, টাইম মতো হসপিটালে নিয়ে গেলেই এ বেঁচে যাবে।
ঠিক আছে, ধর তাহলে। ডাক্তারবাবু, ছেলেটা এখন কেমন আছে?
আপনারা ঠিক টাইমে নিয়ে এসেছেন, তা নাহলে ওকে বাঁচানো যেত না।
দেখলে মা, যদি হসপিটালে না নিয়ে আসতে তাহলে ও বাঁচতই না।
আপনার ওটা কে হয়, ছেলে নাকি?
হ্যাঁ, ওটা আমারই ছেলে। আচ্ছা, একবার বাবুর সাথে দেখা করা যাবে না?
হ্যাঁ, দেখা করা যাবে। 2 ঘন্টা পর ওকে বেডে দেওয়া হবে, তারপর দেখা করে নেবেন।
মা, তুমি ওকে ছেলের পরিচয় দিলে কেন?
শোন, তুই কিছু বুঝিস না, তুই চুপচাপ থাক।
এই যে এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন।
যা বুড়ি, তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
বাবু, এখন শরীরটা কেমন লাগছে?
ও স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তাই আপনাদেরকে চিনতে পারছে না।
এটা কি বলছেন ডাক্তারবাবু?
ঠিকই বলছি।
আচ্ছা ডাক্তারবাবু, ও কি কোনোদিন আর কাউকে চিনতে পারবে না?
দেখুন, রোগটা খুব জটিল, ঠিকঠাক যত্ন নিলে ও সেরে যেতে পারে।
ডাক্তারবাবু, একটা এমার্জেন্সি রুগী এসছে, তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
আচ্ছা মা, এখন একে নিয়ে কি করবে?
তা আর কি করব, যতদিন সুস্থ না হচ্ছে ওকে আমাদের বাড়িতে রেখে দেবো।
তাই রেখো। হে এই নাও, ওষুধটা খেয়ে নাও। আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ, নাম।
কি হলো তোমার? কি হলো? এরকম করছো কেন তুমি? কি হয়েছে তোমার? মা, মা, তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো, তুই এভাবে চিল্লাচ্ছিস কেন?
দেখো না, ওর নাম জিজ্ঞাসা করতেই ও কেমন করছে।
বাবা, তুমি একটু শান্ত হও, শান্ত হও বাবা। যা বুড়ি, তাড়াতাড়ি বিছানাটা ঠিক কর, ওকে শোয়াতে হবে। বলো বোন, আর কি দেব?
2 কেজি আলু দাও।
ঠিক আছে বোন, দিচ্ছি।
তা বোন, আজকে তোমার মেয়ে আসেনি কই?
না, আজকে ও আসেনি, ও বাড়িতে আছে।
দেখো বোন, কত হলো?
সব শুধু 50 টাকা হয়েছে।
ঠিক আছে বোন, আমি এক্ষুনি বাড়ি থেকে এনে দিচ্ছি টাকা।
ঠিক আছে, যাও।
না, এ কি, আমি এখানে কি করছি?
কি ঘুম ভাঙলো?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
হ্যাঁ, আমাকে চিনবে না? হ্যাঁ, আমার নাম পাপিয়া।
পাপিয়া? কিন্তু আমি এখানে কি করছি?
হ্যাঁ, আমি তোমাকে সব বলছি। তুমি নদীর ধারে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি আর আমার মা তোমাকে হসপিটালে নিয়ে গেছিলাম।
হসপিটালে? কিন্তু আমার কি হয়েছিল?
সেটা আমি বলতে পারবো না। তোমার নাম কি?
আমার নাম আমার ঠিক মনে পড়ছে না। আচ্ছা, আমি এখন কি করব?
তোমাকে কিছু করতে হবে না, যতদিন তোমার কিছু মনে না পড়ছে ততদিন তুমি এখানে থাকবে।
ঠিক আছে।
হো, তোমার তো আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। দাঁড়াও, তোমার জন্য ওষুধটা নিয়ে আসি।
আমি কে? আর আমি নদীর ধারে বা কি করতে গিয়েছিলাম? আমার তো কিছুই মনে আসছে না। আমি কি করব? এখানে থাকবো না চলে যাব?
হে, এই নাও, ওষুধটা খেয়ে নাও। আজকে তোমাকে নিয়ে গোটা গ্রামটা ঘুরবো। হ্যাঁ, আমাদের গ্রামটা ঘুরলে না দেখবে তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে।
খেয়ে নে।
না, আমি খাবো না। তোমরা আমার ভালোবাসাকে মেরে ফেলেছো। আগে বলো আমার ভালোবাসাকে কোথায় রেখেছো, তারপরে আমি খাবো।
শোন, তুই যাকে ভালোবাসতি সে তোকে ভালোবাসেনি। ভালোবাসলে ও তোকে কখনো ছেড়ে যেত না। ও অন্য মেয়েকে নিয়ে চলে গেছে।
না, আমি বিশ্বাস করি না। ও আমাকে খুবই ভালোবাসতো। তোমরাই ওকে মেরে ফেলেছো। তোমরা একটা খুনি। তোমরাই আমার ভালোবাসাকে খুন করেছো।
কি বললি তুই? আমি খুনি? তোকে আজকে মারতে মারতে মেরে ফেলবো।
হ্যাঁ, মেরে ফেলো আমাকে। আমাকে মারলে তো তোমাদের শান্তি হবে। তোমরা তো ওইটাই পারো, তাছাড়া তো কিছু পারো না।
দাদা, ওইদিকে লেট হয়ে যাচ্ছে, চলেন।
হ্যাঁ চল।
হ্যাঁ, এখন তোমার শরীরটা কেমন আছে?
ভালো।
এই জায়গাটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, জায়গাটা সত্যিই সুন্দর।
আচ্ছা, তোমার কি সত্যি কিছু মনে নেই, না তুমি নাটক করছো?
না না, আমি কেন নাটক করতে যাব? আমার সত্যি কিছু মনে পড়ছে না।
কিছু তো মনে করার চেষ্টা করো।
আমি তো চেষ্টা করছি অনেক, তাও আমার মনে পড়ছে না। আমি কি করব বলো?
থাক, আর তোমাকে মনে করতে হবে না। হেই, আমার জন্য একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন, একবার বলে তো দেখো।
ওই যে কাশফুল দেখছো, আমাকে এনে দাও না।
ঠিক আছে, আনছি। ঘাটতে যাবে, সেই টাইমে শেখ সাদি গাড়িতে করে আসবে। এই নাও, তোমার জন্য আমি কাশফুল আনলাম।
ফুলগুলো বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ, ফুলগুলো বেশ সুন্দর। আরও নিবে তুমি? এনে দেবো।
না না, আর আনতে হবে না, এইতেই হয়ে যাবে। চলো এবার হাঁটি। কি হলো, দাঁড়ালে যে?
কিছু হয়নি।
তাহলে বারে বারে ওই গাড়িটার দিকে তাকাচ্ছ কেন?
গাড়িটাকে যেন কোথায় দেখেছি আমি,
কোথায় দেখেছো? মনে করো, মনে করো।
মনে করতে পারছি না।
হ্যাঁ, একটা গাড়ি কোথায় দেখেছো সেটাও মনে করতে পারছো না। থাক, আর মনে করতে হবে না, চলো বাড়ি চলো।
গাড়িটা কোথায় দেখেছি আমি মনে করতে পারছি না কেন। এখান থেকে দুজনে চলে যাবে।
কি রে, তুই এখনো সাজিসনি? তাড়াতাড়ি সেজে নে, মানুষ চলে এসেছে দেখতে।
না, আমি বললাম তো বিয়ে করব না। তুমি বলো ওদেরকে চলে যেতে।
কি বললি তুই? আমার মুখের উপর দিয়ে কথা? বিয়ে তো তোকে করতেই হবে।
মারো, আরো মারো, মারতে মারতে মেরে ফেলো, তাও আমি বিয়ে করব না। আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব।
বিয়ে করবি না? না, তাহলে শোন, তুই যাকে ভালোবাসিস তাকে আমরা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি।
কি বললে ভাই? তোমরা আমার ভালোবাসাকে মেরে ফেলেছো? আমি জানতাম তোমরা ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। না, আমার যেহেতু এই ভালোবাসা পৃথিবীতে বেঁচে নেই, তাহলে আমারও বেঁচে থেকে কোনো লাভ নেই।
এটা কি করছিস? ছাড় বলছি, ছাড় ছাড়, নাহলে কিন্তু ফায়ার হয়ে যাবে গুলি।
কি গো বাবা, বসে আছো? খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ আন্টি, খেয়েছি।
পাপিয়া কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। এইগুলো সব নামা।
হ্যাঁ হ্যাঁ মা, নামাচ্ছি।
থাক, তোমাকে নামাতে হবে না, হ্যাঁ আমি নামিয়ে দিচ্ছি।
না না বাবা, তোমাকে নামাতে হবে না, তুমি তো হচ্ছে আমাদের বাড়ির মেহমান।
আন্টি, আমি একটা কথা বলি, আপনি তো হচ্ছেন মেয়ে মানুষ, আপনার বাড়িতে এত বড় একটা ছেলে থাকতে আপনি কেন খাটবেন? কাল থেকে আপনাকে আর খাটতে হবে না। আমি ভাবছি কাল থেকে আমি কোনো একটা কাজে যাব।
তুমি আবার কি কাজ করবে? না না বাবা, তোমাকে কাজ করতে হবে না, আমার কাজ করার অভ্যেস আছে, আমার কোনো অসুবিধা হয় না।
না না আন্টি, এই বয়সে আপনি আর কত খাটবেন? এই বয়সে আপনার একটু রেস্ট নেওয়া দরকার।
বাবা, রেস্ট নিলে হবে? আমারও তো একটা মেয়ে আছে, তার বিয়ের জন্য টাকা পয়সা জোগাড় করতে হবে না?
না না মা, আমি বিয়ে করব না, আমি তোমার কাছে সারা জীবন থাকবো।
বিয়ে করবে না বললে হবে? তোকে তো বিয়ে করতেই হবে। তুই বিয়ে করবো না বলছিস, কাউকে কি তোর পছন্দ?
না না মা, কি যে বলো না তুমি, আমাকে আবার কে পছন্দ করবে?
কে বলো তোমাকে কেউ পছন্দ করবে না? তুমি না দেখতে অনেক সুন্দর, তোমাকে যে কোনো ছেলে পছন্দ করবে।
কই, তুমি তো একদিনও বললে না যে তুমি আমাকে পছন্দ করো।
ও অত কি ভাবছো?
কিছু না।
হ্যাঁ আন্টি, কাল থেকে আর আপনি কাজে যাবেন না। আমি আজকে একটা কাজ দেখে কাল থেকে আমি কাজ করব।
ঠিক আছে বাবা, তোমার যে ভালো মনে হয় তুমি তাই করো। লে বুড়ি, মালগুলো সব নামিয়ে নে।
বোন রে, আমাকে তুই ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। যদি আমি পারতাম ওকে না ফেরার দেশ থেকে ফিরিয়ে নিয়ে আসতে, তাহলে আমি তোর হাতে তুলে দিতাম।
তুমিই তো ভুল করেছো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝোনি, তাহলে এখন কেন পস্তাচ্ছ?
সেটাই তো আমার জীবনে বড় ভুল হয়ে গেছে। আমি এ ভুলে প্রায়শ্চিত্ত কিভাবে যে করব।
যা হওয়ার তাই হয়ে গেছে, আর চিন্তা করে লাভ নেই। আচ্ছা, তোমার কি এই নোংরা কাজগুলো তুমি ছাড়তে পারবে না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমাকে এই লাইন ছাড়তেই হবে। আজ থেকে আমি এই লাইন ছেড়ে দিলাম।
দাদা যাবেন না? ওইদিকে তো প্রমোটার খুব জ্বালাচ্ছে, ওকে তো খতম করতে হবে।
না, আজ থেকে আমি ও কাজ করব না, সব ছেড়ে দিলাম। আমাকে এবার একটা ব্যবসা খুলতে হবে। আজ থেকে আমরা সৎ পথে ইনকাম করব। আমাদের যতগুলো অস্ত্র আছে সব নদীর জলে ফেলে দেয়।
ঠিক আছে দাদা।
কি হলো, হাঁপিয়ে গেলে নাকি?
হ্যাঁ, খুবই হাঁপিয়ে গেছি।
ঠিক আছে, তাহলে আমাকে দাও, আমি সাইকেল চালাচ্ছি।
না না, তুমি পারবে নাকি সাইকেল চালাতে?
না পারবো না, আমি ভ্যান চালাতে পারি আর সাইকেল চালাতে পারবো না?
সে ঠিক আছে, তোমাকে সাইকেল চালাতে হবে না।
তোমাকে না অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলতে পারিনি।
কি কথা যে বলতে পারো না?
বলবো, শুনবে তো?
দাদা ওই তো ওখানে দুখু, ও তো এখনো বেঁচে আছে।
এ তাই তো, তাড়াতাড়ি গাড়ি পেয়েছিলে।
আমি না তোমাকে অনেক ভালো।
দুখু, তুমি এখনো বেঁচে আছো? আমি তো ভাবতে পারছি না তুমি এখনো বেঁচে আছো। আমরা তো ভেবেছিলাম তুমি মরে গেছো।
কে আপনারা? আর আপনি কি একে চিনেন?
এই হ্যাঁ, চিনবো না কেন, এর নাম তো দুখু।
আচ্ছা, তুমি কি এদেরকে চিনতে পারছো?
না, আমি এদেরকে চিনতে পারছি না। কে আপনারা?
আমাদেরকে চিনতে পারছো না মানে?
কেন চিনতে পারছে না সেটা আমি আপনাদেরকে বলছি। ওর স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাই আপনাদেরকে ও চিনতে পারছে না। ওর কে হন আপনারা?
আমি ওর কেউ হই না, তবে ওকে কি করে চিনলাম শোনো তাহলে। রাহুল, আমার বোনকে যে ভালোবাসে তাকে এই দুনিয়া থেকে সরে দে।
এটা কি বলছেন দাদা? ওরা তো দুজন দুজনকে ভালোবাসে, আর আপনি তো বলেছেন ওদের বিয়ে দিবেন।
কি বললি? বিয়ে? ওর সাথে যদি আমার বোনের বিয়ে দিই তাহলে আমি কি পাবো?
তাহলে আপনার বোনের বিয়ে কার সাথে দিবেন?
আমাদের সেটের ছেলের সঙ্গে বিয়েটা দেব। আর যদি বিয়েটা একবার হয়ে যায় না, আমি তো এই শহরে রাজ করব।
ঠিক বলেছেন দাদা, তাহলে আমি ওকে দুনিয়া থেকে সরে দিচ্ছি।
তার মানে আপনারা একে নদীতে ফেলে দিয়েছেন?
এই হ্যাঁ, কিন্তু তার প্রায়শ্চিত্ত আমি করতে যাই।
কিন্তু কিভাবে? আপনি তো আপনার বোনের বিয়ে দিয়ে দিয়েছেন।
না, ওর বিয়ে হয়নি।
বিয়ে হয়নি মানে?
হ্যাঁ, যেদিন ওকে দেখতে এসেছিল সেদিন ও নিজের মাথায় গুলি ঠেকিয়ে নিজে নিজে আত্মহত্যা করতে যাচ্ছিল। তারপরে ভুলবশত গুলিটা ফায়ার হয়ে যায়, তখন থেকে ও কোমায় আছে।
এটা আপনি কি বলছেন? ও এখন কোমায় আছে? আচ্ছা, তোমার কি কিছুই মনে পড়ছে না?
না, আমার তো কিছুই মনে পড়ছে না।
তুমি এক কাজ করো, আমার সাথে তুমি চলো, আমার বোনকে দেখলে তোমার কিছু মনে পড়তে পারে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমাকেও নিয়ে চলেন।
এই দেখো, এটা আমার বোন, চিনতে পারছো না? একবার মনে করার চেষ্টা করো।
জয়া, তোমার এই অবস্থা হলো কি করে?
দেখো, তুমি তো তোমার ভালোবাসার মানুষ পেয়ে গেলে। হ্যাঁ, আমি তাহলে এখন আসছি।
দাঁড়াও বোন, আমি বুঝতে পারছি তোমরা দুজন দুজনকে ভালোবাসো, আর আমি চাই না তোমাদের ভালোবাসাটা নষ্ট হোক।
এটা আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর আমার বোনের জীবনটা তো আমি নষ্ট করে দিয়েছি, আর আমি চাই না তোমাদের জীবনটাও নষ্ট হোক। দুখু, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাদের প্রতি অনেক অন্যায় করেছি। যাও, তোমরা সুখে থাকো।